এই মুহূর্তে আমি আছি হচ্ছে কি আমার মুরগির খামারে। তো এখন আমি দুইটা বিষয় শেয়ার করব, এর মধ্যে একটা হচ্ছে দুঃখের বিষয় আর একটা হচ্ছে মজার বিষয়। তো দুঃখের বিষয়টা হইলো যে এই আমার খামারের মধ্যে দুইটা মুরগি হচ্ছে প্যারালাইজড, মানে এরা হাঁটাচলা করতে পারে না। আর মজার বিষয়টা হলো আমি যখনই এদের দেখি আমার কাছে খুবই খারাপ লাগে যে এরা হাঁটতে পারে না পায়ের কারণেই। তো আমি এখানে আসি, আমি পাটা একটু ম্যাসাজ করে দেই, তারপর আমি ছাড়ি। তারপর ছাড়ার পর এই যে একটু হাঁটে, এই যে একটু হেঁটে চলে গেল, একটু খাবার খায়, তারপর হচ্ছে আবার পড়ে যায়। তো এই বিষয়টার কারণে হচ্ছে বাকি যে মুরগিগুলা, বাকি মুরগিগুলা এদেরকে ঈর্ষা করে। এই যে আমি একটু পাটা ম্যাসাজ করে দিলাম, উনি আইসা এখন খাবার খাচ্ছে। অবস্থা কিন্তু খারাপ, এই কতক্ষণ পরেই আবার পড়ে যাবে খাবার পানি খেয়ে। তো এই কারণে এই দুইটা মুরগিকে এই যে বাকি সবগুলো হচ্ছে ঈর্ষা করে। কেন? কারণ হচ্ছে মালিক যখন সবার মধ্যে থেকে দুইজনের স্পেশাল ট্রিটমেন্ট দেয়, বাকিদের ঈর্ষা করাটা খুবই স্বাভাবিক। তো আমি এই বিষয়টা এখানে এসে খুবই এনজয় করি।